শরীর তো খুব খারাপ মনে হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে এসেছি আজকে ওনার, কালকে আমরা এসেছিলাম এখানে এসে দেখে গেছিলাম উনি খুব অসহায় অবস্থায় পড়ে রয়েছেন। তো আমাদের দাদা ভাইরা দিদি ভাইরা অনেক দূর থেকে এই মানুষটাকে সাহায্য করতে আমাদেরকে পাঠিয়েছে। তো আমরা চাইবো যে ওনাদের মতো আরো সবাই এই কাজে, আমাদের এই মহৎ কাজে যেন সবাই এগিয়ে আসে, এটাই আমরা চাইবো। তো ছোট কিছু উপহার বা ছোট কিছু জিনিসপত্র আমরা দিতে এসেছি ওনাকে, এবং সেটা দিয়ে আমরা এখান থেকে চলে যাবো। আমাদের আবার আরেক এক জায়গায় কাজ আছে। তো ওনার শুরু করি নাকি?
হুম হুম,
প্রথমে দেবো একটা লুঙ্গি পরবে। এটা তুমি সব ধুতি পরো তো, মাঝে মধ্যে লুঙ্গিটা পরবে, হ্যাঁ। আর তারপরে এটা আমরা আমাদের একটা দিদিভাই অনেক দূর থেকে পাঠিয়েছে এই জিনিসগুলো, ঠিক আছে? দিদিভাই আছে, দাদা ভাই আছে, তারা অনেক দূর থেকে পাঠিয়েছে জিনিসগুলো। ধরো চালটা দিলাম, রাখো। আচ্ছা পড়ে যাচ্ছে তো, ধরো,
এটা কিন্তু কোনো সংস্থা বা এনজিও না, এটা হচ্ছে তোমার ছেলের মতো কিছু ছেলে মেয়ে তারাই পাঠিয়েছে, ঠিক আছে?
এই নাও, ধরো দু প্যাকেট বিস্কুট তুমি খাবে, হ্যাঁ। আর আর কি দেবো তোমাকে বলো?
ঠান্ডার সময় তো
ঠান্ডার সময় ঠান্ডার পোশাক দরকার, ঠান্ডার পোশাক ভালো হয় নাকি? আর একটু জ্যাকেট প্যাকেট মতো হলে ভালো হয়। জ্যাকেট যদি দিই একটা,
গা একটু গরম টরম।
গায়ে গরম হওয়ার দরকার, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাই হোক, তোমার কথাই হোক।
তাহলে একটু দাদুর গাটা একটু গরম হোক।
তাই না,
এটা হচ্ছে হুডি,
এটা পরবে, হ্যাঁ? পছন্দ হয়েছে? তুমি ঠান্ডার জিনিস চাইছিলে, তোমাকে ঠান্ডার জিনিস দিলাম, নাও, ঠিক আছে?
কাউকে দেবে না কিন্তু।
না না,
আচ্ছা এই নাও, একটা টুপি দিলাম, টুপিটা পরবে, হ্যাঁ? নাও। আর কি দেবো বলো?
আর কি
আর কিছু দেবো?
আর কি দিবে বাবা?
আচ্ছা নাও, এই নাও, ওটা গামছা দিলাম, ধরো, ঠিক আছে? আর কিছু দরকার?
আর কি দিবে বাবা?
এই নাও সর্ষের তেল রান্না করে খাওয়ার জন্যে।
এখনো এখনো আরো অনেক কিছু পাঠিয়েছে।
এই নাও 500 ডাল দিলাম, 500 গ্রাম ডাল, অল্প করে, তোমার একার মতো অনেকদিন হয়ে যাবে, ঠিক আছে? বলো আর কি লাগবে বলো?
যা দিচ্ছে দিয়ে আর কি করবো?
আর কিছু লাগবে?
যা দিচ্ছে আর কি করবো, আর কিচ্ছু করার নেই আমার,
আচ্ছা
কিচ্ছু করার নেই বাবা।
এই নাও একটু হলুদের গুঁড়ো। আর কিছু দেবো বলো?
আর কি যা বাবা তোর আর কি লঙ্কা।
এই নাও লবণ, লবণ লবণ এটা নাও। তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ,
ওই অনেক দূর থেকে তোমার ছেলের মতো মেয়ের মতো যারা, তারা এগুলো তোমাকে পাঠিয়েছে, তুমি তাদেরকে একটু আশীর্বাদ করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদেরকে একটু আশীর্বাদ করো দাদু,
তো যাই,
হ্যাঁ
যারা এগুলো পাঠিয়েছে তোমার কাছে বহু দূর থেকে, তাদেরকে একটু আশীর্বাদ করো মন থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
কারণ ওনারা অনেক দূর থেকে অনেক বড় মনের মানুষ, না হলে এসবগুলো করতে পারে না, ঠিক আছে?
ঠিক আছে,
তো ওনারা পাঠিয়েছেন এগুলো তোমার কাছে, তুমি এটা সদরে গ্রহণ করেছো, এটা অনেক খুশি হয়েছেন ওনারা এবং প্লাস আমরাও খুশি হয়েছি, ঠিক আছে? তুমি এই ঠান্ডার সময় যে কদিন ঠান্ডার দিন আছে সেই কদিন এইগুলো পরবে, পরার পরে তারপরে আবার এই যেগুলো খাবার দাবার দিয়ে গেলাম এটা কিছুদিন চলবে তোমার, আর গামছাটা লুঙ্গিটা ব্যবহার করবে, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা আসি।
অবশ্যই যাও।
প্রণাম করতে হবে না দাদু, প্রণাম করতে হবে না, আমরা অনেক ছোট, তোমার থেকে অনেক বয়সে ছোট, প্রণাম করতে হবে না।
অনেক ছোট, অনেক ছোট।
তুমি আশীর্বাদ করো সেই সমস্ত মানুষগুলোকে যারা তোমাকে এই উপহারগুলো পাঠিয়েছে, ঠিক আছে দাদু? আচ্ছা
আর এরপরেও যদি কোনো সহযোগিতা এসে পৌঁছায় দাদু, আমরা আবারও আসবো তোমার কাছে এবং সেটা তোমার কাছে আমরা পৌঁছে দেব।
তাহলে আমরা আবার আসবো এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু দেখানোর চেষ্টা করব দাদুর। এই দেখুন দাদুর ঘরের অবস্থাটা দেখুন কি অবস্থা। ঘরের চালে খড় নেই, উপরে কিছুটা অ্যালবেস্টার দেওয়া, কিন্তু ওপরে দেখুন মাটি দেওয়া।
এইভাবেই থাকেন এবং ভিতরে ভিতরে বাবা একটু ভিতরে আসো, একটু ভিতরে আসো, ভিতরে আসো।
ওপরটা একটু দেখিনি, ওপরে কিন্তু মাটি দেওয়া, মানে ওপরে যে মটকায় যে একটা এ থাকে সেটা নেই, টিন থাকে সেটা নেই, জাস্ট মাটি দেওয়া। আর ঘরে দেখুন নাড়া দিয়ে চারিধারে এ করা, বন্ধ করা। আর দাদু যেখানটায় ঘুমায় সেই জায়গাটা একটু দেখাবো, ঘরের ভিতরটা। এই যে প্রথমে খড়, যেটা নাড়া খড় বলি আমরা, খড় বিছিয়ে তার উপরে একটা ছেঁড়া বিছানা পেতে সেখানে কিন্তু দাদু ঘুমায়। এই দেখুন পুরো দাদুর ঘরটা আমি দেখানোর চেষ্টা করছি একটু আপনাদেরকে। ভাঙাচোরা সব অবস্থা, ও সাইডে পেপার দিয়ে বন্ধ করা, এই সাইডে সাইড দিয়ে হাওয়া আসে, খুব কষ্টের মধ্যে দাদু দিন যাপন করছে। তো যে সমস্ত সহৃদয় ব্যক্তিরা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা আমাদের বলার, আপনারা যে যেমন পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই সমস্ত মানুষগুলোর পাশে থাকবেন, একটু এই সমস্ত মানুষগুলোর পাশে থেকে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন, যেন আগামী দিনে যে সমস্ত অসহায় মানুষ আছে আমরা তাদেরকে খুঁজে খুঁজে বের করব এবং তাদের কাছে এই সমস্ত আপনাদের সহজ অনুদানগুলো আমরা তাদের কাছে পৌঁছে দেব এবং এই সমস্ত মানুষগুলোর মুখে আমরা সবাই যেন হাসি ফোটাতে পারি, এটাই আমাদের কামনা বাসনা, এটাই আপনাদের।